রয়েছে নূর বাংলা 786। আপনারা এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে আপনাদের এই স্টেজের ভিডিও ছাড়া হবে, তাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ইউটিউবার ভাইরা দুজন।
ফারিশতা আসিবে যখন কি জবাব দেবে গো তখন, পাবো মুমিন দুনিয়ায় রে আধার কবরে। ফারিশতা আসিবে যখন কি জবাব দেবে গো তখন, পাবো মুমিন দুনিয়ায় রে আধার কবরে। তো এই দুনিয়াতে আমরা মাথার ঘাম পায়ে ফেলে কত মেহনত করে গাড়ি বাড়ি সোনা দানা কত কি করেছি, কিন্তু একদিন এই দুনিয়া ছেড়ে আমাদেরকে সবাইকে বিদায় নিতে হবে। তো একা এসেছে এই দুনিয়াতে, খালি হাতে একাই যেতে হবে, সঙ্গে কেউ যাবে না। তাই তো অতি সুন্দর কথা লিখছে, শুনুন। দুনিয়ার মোহে পড়ে মেহনত করে গড়েছি দামান কোটা বালা গো, দুনিয়ার মোহে পড়ে মেহনত করে গড়েছি দামান কোটা বালা, পরের ধন সম্পদ করে আমি লুটপাট খেলেছি কত হিংসার খেলা, সে সম্পদ যাবে না সাথে, যাব আমি খালি হাতে, সে সম্পদ যাবে না সাথে, যাব আমি খালি হাতে, যাবে সেথায় শুধু নেক আমল রে আধার কবরে। ফারিশতা আসিবে যখন কি জবাব দেবে গো তখন, বাবা মুমিন দুনিয়ায় রে আধার কবরে। কবর কে ধনী কে গরিব কে মুসলিম কিছু দেখবে না, দেখবে শুধু তার নেক আমল। যে যত আমল নিয়ে কবরের মাঝে যাবে কবর তার সাথে তেমনই ব্যবহার করবে। তাই কবি অতি সুন্দর কথা লিখছে, শুনুন। 3.5 হাত মাটি কারো হবে খাটি, কারো হবে ফুলের বাগান গো, 3.5 হাত মাটি, কারো হবে খাটে, কারো হবে ফুলের বাগান। এখানে বড় নির্জন, কারো হবে আপন, কারো বা হবে গো জাহান্নাম। পাবে কেউ জান্নাতি বাতাস, পাবে কেউ আগুনের প্রকাশ, পাবে কেউ জান্নাতি বাতাস, পাবে কেউ আগুনের প্রকাশ। আমল যেমন ফল তেমন হবে রে আধার কবরে। ফারিশতা আসিবে যখন কি জবাব দেবে গো তখন, পাবো মুমিনে দুনিয়ায় রে আধার কবরে। আমরা অনেকে মনে করি আমাদের বয়স অল্প, শরীরে তাজা রক্ত, এখন নামাজ পড়ে কিছু হবে না। কিন্তু আমাদের সামনে যখন আজরাইল চলে আসবে, যখন আমাদের মৃত্যুর ঘন্টা বেজে যাবে, তখন আমাদেরকে কেউ রেহাই দিতে পারবে না। সেই ছন্দে মজিবুল আলম কবি লিখছে, শুনুন। গায়ে তাজা রক্ত, রোগ হতে শরীর মুক্ত, বাঁচব ভবে অনেক দিন গো। গায়ে তাজা রক্ত, রোগ হতে শরীর মুক্ত, বাঁচব ভবে অনেক দিন। বয়স বাড়বে গো যখন, নামাজ পড়িব তখন, এমন ভাবিস না রে মুমিন। কি কখন নেবে রে বিদায়, জানে সে প্রভু দয়াময়। কি কখন নেবে রে বিদায়, জানে সে প্রভু দয়াময়। মুজিবুল একদিন তুই ছাড়বি ভুবন রে আধার কবরে। ফারিশতা আসিবে যখন কি জবাব দেবে গো তখন, ভাবো মুমিনে দুনিয়ায় রে আধার কবরে। ফারিশতা আসিবে যখন কি জবাব দেবে গো তখন, ভাবো মুমিনে দুনিয়ায় রে আধার কবরে, আধার কবরে,
শুনলেন।